আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রশ্নের ইসলামী সমাধানে আমি রয়েছি মুফতি Jubayer Hamza. এক ভাই প্রশ্ন করেছেন জুয়ার বিধান সম্পর্কে এবং জুয়ায় অর্জিত অর্থ এবং সেই টাকা দিয়ে কেনা প্রসাধনীর বিধান কি হবে। জবাব, আল্লাহু আলামু বিসওয়াব। জুয়া, এটিকে আরবিতে মাইসির বলা হয়। ইসলামে যতগুলো নিন্দনীয়, দোষণীয় এবং ঘৃণিত অভিশপ্ত কাজ রয়েছে তন্মধ্যে জুয়া অন্যতম। জুয়া বলা হয় এমন লেনদেনকে যেটি লাভ এবং ক্ষতির আশঙ্কার উপর ভিত্তি করে হয়। জুয়া কোনো খেলার মাধ্যমে হোক অথবা সাধারণ কোনো লেনদেনের মাধ্যমে হোক অথবা অনলাইন কোনো অ্যাপের মাধ্যমে হোক অথবা অনলাইন অফলাইন ভিত্তিক হোক না কেন, সব অবস্থাতেই জুয়া সম্পূর্ণ হারাম এবং কবিরা গুনাহ। এর সবচেয়ে বড় দলিল তো স্বয়ং আল্লাহ তাআলা সূরা মায়েদার নব্বই নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ এখানে বলছেন, হে মুমিনেরা, নিশ্চয়ই মদ, জুয়া এবং মূর্তি পূজার বেদি এবং ভাগ্য নির্ণায়ক সুর ঘৃণ্য বস্তু, এই সকল কিছু শয়তানের কাজ, এগুলো থেকে দূরে থাকো, হয়তো তোমরা সফল কাম হবে। জুয়া হারাম হওয়ার কারণ কি, এর হিকমত কি? যে সমাজের মধ্যে জুয়া, সাট্টাবাজি এগুলোর প্রচলন শুরু হয়, সে সমাজে যারা খেলে এবং সে সমাজের লোকদের মাঝে ঘৃণা, বিদ্বেষ, শত্রুতা এবং দিন থেকে দূরত্ব সৃষ্টি হয়। আমরা জানি যে আরব সমাজের মাঝে ইসলাম আসার পূর্বে জুয়ার খুব বেশি প্রচলন ছিল। তো উক্ত সমাজে কি অবস্থা ছিল সেটার বলার অপেক্ষা রাখে না। সে যুগকে আইয়ামে জাহেলি জাহেলি যুগ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কাজেই আমরা দেখব যারা জুয়া খেলে তাদের মসজিদের সাথে, নামাজের সাথে ন্যূনতম সম্পর্ক নেই অথবা দ্বীনের কার্যাবলীর সাথে তাদের ধারাবাহিকতা নেই। এ বিষয়ে আল্লাহ তাআলাই স্বয়ং বলছেন সূরা মায়েদাতেই যে ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিয়া বাইনাহুম আল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির, যে শয়তান তোমাদের মাঝে জুয়ার এবং মদের মাধ্যমে বিদ্বেষ এবং শত্রুতা ঘটাতে চায়। ওয়ায়াসুদ্দুনাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এবং এর এগুলোর মদ জুয়ার মাধ্যমেই তোমাদের মাঝে বাধাগ্রস্ত করতে চায় নামাজের ক্ষেত্রে এবং আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে দূরে রাখে।
ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ পরিশেষে বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, যে তোমরা কি নিবৃত্ত হবে না, এই অশোভন এই ঘৃণিত কাজ কি তোমরা ছেড়ে দিবে না? কাজেই এই সকল এই ঘৃণিত কাজ আমাদেরকে ছেড়ে দেওয়া উচিত। সম্মানিত প্রশ্নকারী আরও একটি প্রশ্ন করেছেন যে জুয়ায় অর্জিত অর্থ দিয়ে যে প্রসাধনী কিনেছেন বা সেই অর্থের বিধান কি হবে? তো সেই অর্থের বিধান হবে, যদি আপনি যার সাথে খেলেছেন তাকে যদি সে চেনেন অথবা সে যদি জীবিত থাকে তাহলে উক্ত পয়সা উক্ত জিনিস তাকে ফিরিয়ে দিবেন। আর যদি অনলাইনের মাধ্যমে হয় তাহলে তো ফিরিয়ে দেওয়ার অবকাশ হয়তো বা নেই, অথবা যদি সে মারা যায় কোনোভাবে না দিতে পারেন তাহলে উক্ত অর্থ বা আপনি যে প্রসাধনী কিনেছেন টিভি, ফ্রিজ ইত্যাদি এই সকল এগুলো বিক্রি করে উক্ত অর্থ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিবেন। দলিল, ওয়ারুদ্দুনাহা আলা আরবাবিহা ইন আরাফুহুম ওয়ালা তুসাদ্দিক ওয়া ইল্লা তুসাদ্দিকু বিহা লিআন্না সাবিলাল কাসবিল খাবিস আত-তাসাদ্দুক ইযা তাআযযারা আর-রাদ্দু আলা সাবিহি। ফতোয়ায়ে ফতোয়ায়ে শামীর ছয় নং খণ্ডের তিনশত পঁয়ষট্টি নং পৃষ্ঠায় এমনটি বর্ণিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার, আপনাদের দিনের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের গ্রুপে করতে পারেন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।